সবসময় আপনি কিন্তু পারফেক্ট একটা গ্রিন স্ক্রিন ক্লিপ পাবেন না, মাঝে মাঝে আপনার কাছে এমন একটা গ্রিন স্ক্রিন ক্লিপ চলে আসতে পারে যেটা একটু কমপ্লিকেটেড। তো সেই সকল ক্ষেত্রে আপনাকে বেশ কিছু টেকনিক খাটাতে হবে প্রিমিয়ার প্রোতে, যদি সেটাকে ঠিকঠাকভাবে রিমুভ করতে চান। তো ওইরকমই একটা প্রজেক্ট আজকে আমরা দেখব কিভাবে একটু কমপ্লিকেটেড যে গ্রিন স্ক্রিনগুলো রয়েছে সেগুলোকে থেকে ব্যাকগ্রাউন্ডটাকে কীভাবে রিমুভ করবেন এবং ইফিসিয়েন্টলি ব্যাকগ্রাউন্ড কীভাবে সেখানে বসিয়ে দেবেন। তো এই লেসনের জন্য আমরা এই দুইটা ক্লিপকে ব্যবহার করব, একটা হলো ক্লিপ আর একটা হলো বেসিক্যালি একটা ফটো ব্যাকগ্রাউন্ডের। দুইটাকে আমি ড্র্যাগ করে নিয়ে আসবো প্রিমিয়ার প্রোতে। তার আগে প্রিমিয়ার প্রোতে একটা বিন তৈরি করে ফেলতে পারি, আমি নাম দিয়ে দিলাম ক্লিপস। এটার ভিতরে যদি প্রবেশ করি, এবার আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের যে ক্লিপ দুইটা আছে সেটাকে এখানে নিয়ে আসতে পারি। তো এই যে ভিডিওটা রয়েছে এটার গ্রিন স্ক্রিন আমরা রিমুভ করবো, এটাকে ড্র্যাগ করে নিয়ে আসলাম টাইমলাইনে। তো ভিডিওটা যদি দেখেন এখানে কিন্তু গ্রিন স্ক্রিনটা অত পারফেক্ট নেই, কিছু ইনপারফেকশন রয়েছে সাইডে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চারটা মার্কও রয়েছে। তো এই ধরনের গ্রিন স্ক্রিন নিয়ে আপনারা কীভাবে কাজ করবেন? তো প্রথমে একটা জিনিস খেয়াল করেন, এইখানে আমার যে ট্যালেন্ট আছে, তার যে ড্রেস আছে, তার যে শাড়ি পরেছে সেটাও কিন্তু কিছুটা গ্রিন কালারের। তো এইটা সবসময় অ্যাভয়েড করার ট্রাই করবেন। যদি আপনার সেই অ্যাবিলিটি থাকে যখন শ্যুট করা হচ্ছে তখন মতামত দেওয়ার, তখন অবশ্যই চেষ্টা করবেন বলে দিতে যাতে করে ওই ধরনের কোনো পোশাক না থাকে। তো এইরকম ক্লিপ যদি চলে আসে সেক্ষেত্রে কী করবেন? প্রথমে আমরা যেটা করব, আমাদের যতটুকু দরকার গ্রিন স্ক্রিনে, আপনি যদি ক্লিপটাকে, আমি এটাকে মিউট করে দিচ্ছি সাউন্ডটা, আপনারা যদি ক্লিপটাকে ড্র্যাগ করেন তাহলে দেখতেই পাবেন কতটুকু নাড়াচাড়া করছে আপনার ট্যালেন্ট, তার হাতটা কি চারিদিকে ছড়ে গিয়েছে। তো সেই সকল ক্ষেত্রে আপনি কিন্তু চারিদিকের এই অংশগুলো একদম বাদ দিয়ে দিতে পারেন, ওইটা নিয়ে আমাদের কাজ করারই দরকার নেই। তো বাদ দিয়ে দেওয়ার জন্য আমরা যেটা করব, গার্বেজ মাস্ক টেকনিক যেটা রয়েছে সেটাকে ব্যবহার করব। তো কীভাবে আপনি গার্বেজ মাস্ক তৈরি করবেন, ওই যে আমাদের যে অপাসিটি আছে, অপাসিটির আন্ডারে আমাদের যে ফ্রি ড্র বেজিয়ার রয়েছে সেটাকে সিলেক্ট করতে হবে এবং এটাকে ক্লিক করে আপনি এখানে মাস্ক তৈরি করে ফেলতে পারবেন। আমি এটাকে একটু ছোট করে নেব, প্রিভিউ এখান থেকে আমি 10% করে দিলাম। এইবার জাস্ট আমার যতটুকু দরকার আমি ততটুকুই রাখবো, যে অংশটুকু দরকার নেই সে অংশ বাদ দিয়ে দেবো। দেন আমরা জাস্ট ড্র্যাগ করে দেখব এর বাইরে আমার ট্যালেন্ট চলে গিয়েছে কিনা। যদি চলে যায় তাহলে মাস্কটা আমরা সেভাবে অ্যাডজাস্ট করে নিব। তো দেখা যাচ্ছে আমাদের এই ভিডিওতে যে ট্যালেন্ট আছে সে কিন্তু খুব বেশি মুভমেন্ট করেনি, সো আমাদের ওইটা নিয়ে টেনশন করতে হবে না। তো এবার আমরা এটাকে অ্যাগেন ফিট করে দিতে পারি স্ক্রিনে, যাতে আমরা পুরোটা দেখতে পাই। গার্বেজ মাস্ক আমাদের তৈরি করা শেষ। এবার আমরা একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারি, সেটা হলো প্রিমিয়ার প্রোতে আপনি যখন কোনো ইফেক্টস অ্যাপ্লাই করবেন, প্রথমে যে ইফেক্টসটা অ্যাপ্লাই করেছেন সেটা প্রথমে কাজ করবে, দেন দ্বিতীয়টা কাজ করবে, এইভাবে একটার পর একটা সারিবদ্ধভাবে কাজ করবে। তো সেই টেকনিকটা কাজে লাগিয়ে আমরা গ্রিন স্ক্রিন রিমুভ করার আগে এই যে ভিডিওটা রয়েছে সেটা একটু কালার কারেকশন করে নেব, যাতে করে আমাদের যে ট্যালেন্ট রয়েছে তার স্কিন টোনটা পারফেক্ট হয় এবং পেছনে যে গ্রিন কালারের স্ক্রিন রয়েছে সেটার গ্রিন কালারটা আরেকটু যাতে পপ আউট করে। আমি যখন কিং করব তখন কি কালারটা যেন পারফেক্টলি আমি সিলেক্ট করতে পারি। তো সেটা করার জন্য যেটা করব, আমরা লুমেট্রি কালার প্যানেলে চলে যাব। যদি আপনি খুঁজে না পান উইন্ডোজে যাবেন, এখান থেকে লুমেট্রি কালার যেটা রয়েছে সেটাকে এনেবল করে দিলেই হচ্ছে, তাহলে এই প্যানেলটা পেয়ে যাবেন।
ভিডিওটা সিলেক্ট করবেন, দেন আপনারা বেসিক যে কারেকশন সেটা করে ফেলতে পারেন। তো আমাদের যে স্কিন টোন রয়েছে সেটা ঠিকঠাক আছে কিনা দেখার জন্য আমরা লুমেট্রি স্কোপ সেটাকে চালু করে নিতে পারি। দেন আমাদের যে ভিডিও রয়েছে সেটার যদি দেখি এইখানে কিন্তু স্কিন টোন লাইন রয়েছে এই বরাবর, তো এটাকে আমার চেঞ্জ করে এই লাইন বরাবর নিয়ে আসতে হবে। সেটা করার জন্য আমি এখান থেকে আমাদের লুমেট্রি কালার প্যানেলের ভিতরে কালারের ভিতরে হোয়াইট ব্যালেন্স এবং নিচে টেম্পারেচার টিন্ট রয়েছে এই দুটাকে অ্যাডজাস্ট করব। তো আমি যদি টিন্টটাকে এখান থেকে অ্যাডজাস্ট করি, মেবি আমি যদি এটুকু নিয়ে যাই, দেন আমাদের টেম্পারেচার সেটাকে যদি একটু আমি কুল কালারের দিকে নিয়ে যাই, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের স্কিন টোনটা কিন্তু মোটামুটি পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমরা যদি চাই এটার যে কন্ট্রাস্ট রয়েছে সেটাকে একটু ইনক্রিজ করতে পারি, দেন এক্সপোজার যদি দরকার হয় সেটাকে আপনি ইনক্রিজ করতে পারেন। আমি এখানে ইনক্রিজ করবো না, এক্সপোজার ঠিকঠাকই মনে হচ্ছে। নিচের দিকে চলে যাব, এইখান থেকে আপনার যদি দরকার হয় ব্ল্যাক পয়েন্ট সেটাকে একটু আপনি মাইনাস নিয়ে আসতে পারেন। আমি -0.3 রাখলাম। দেন আপনারা ক্রিয়েটিভ থেকে যদি চান ভাইব্রেন্স যেটা রয়েছে সেটাকে ইনক্রিজ করে দিতে পারেন, তাতে করে কিন্তু যে কালারগুলো মিউটেড ছিল সেগুলো একটু পপ আউট হবে, রাইট? তো এই ছিল আমাদের বেসিক অ্যাডজাস্টমেন্ট। আর একটা কাজ করতে পারেন, যদি আপনার গ্রিন কালার যেটা আছে সেটা আরও খারাপ অবস্থা থাকে, সেক্ষেত্রে কিন্তু নিচে গিয়ে আপনারা HSL secondary যে অপশন রয়েছে সেটার ভিতরে ঢুকে এখান থেকে গ্রিন কালারটা সিলেক্ট করতে পারেন। দেন এইটাকে আপনি জাস্ট মাস্কটাকে পারফেক্ট একটা মাস্ক করে এইখান থেকে চাইলে কিন্তু এই গ্রিন কালারটাকে আরও ইনক্রিজ করতে পারেন। আমি যদি এখান থেকে ডায়ালটা গ্রিন কালারের দিকে নিয়ে আসি তাহলে দেখবেন এই গ্রিন কালারটা কিন্তু আরও ইনক্রিজ হচ্ছে। তো আপনাদের যদি অবস্থা খুবই খারাপ থাকে যে ভিডিও ফুটেজ নিয়ে কাজ করছেন সেক্ষেত্রে কিন্তু এইভাবে আপনারা গ্রিন কালারটাকে আগে ইনক্রিজ করে নিতে পারেন, এরপরে কিং করতে পারেন। আমাদের এই ভিডিওর জন্য আমার মনে হয় দরকার নেই, এর জন্য আমি এটাকে ক্যান্সেল করে দিলাম, আমি জাস্ট এটাকে ডিসেবল করে দিলাম, রাইট? এখন আমাদের আলট্রা কি যে এফেক্ট রয়েছে সেটা ব্যবহার করতে হবে। আমরা যদি ইফেক্টস প্যানেলে যাই, এখানে যদি সার্চ করি কি লিখে, তাহলে বেশ কয়েকটা অপশন পাবো। যেরকম কালার কি আছে এটা দিয়েও আপনি গ্রিন স্ক্রিন রিমুভ করতে পারবেন, আলট্রা কি আছে এটা দিয়েও আপনি গ্রিন স্ক্রিন রিমুভ করতে পারবেন। কালার কি আপনার কাজ করে খুবই সিম্পল, যে গ্রিন স্ক্রিনগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে একদম পারফেক্ট যদি থাকে। কারণ আমি যদি আপনাদেরকে দেখাই, এটাকে ড্র্যাগ করে আমি যদি এই ভিডিওর উপরে ছেড়ে দিই, দেন যদি এফেক্টস কন্ট্রোল প্যানেলে যাই, এখান থেকে আলট্রা কির ভিতরে কি কালার যেটা আছে সেটা যদি আমাদের গ্রিন কালারটাকে চুজ করি আমাদের ট্যালেন্টের আশেপাশে কোনো একটা জায়গা থেকে, দেন আমরা এখান থেকে টলারেন্স যদি ইনক্রিজ করি তাহলে দেখবেন গ্রিন কালারটা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে, রাইট? তো এইভাবে কিন্তু আপনি রিমুভ করতে পারেন। তবে এইটার একটা অসুবিধা আছে, সেটা হলো আমরা যদি এটাকে জুম করে দেখি, 75% জুম করলাম, সেক্ষেত্রে এটার রেজাল্ট কিন্তু অত ভালো আসে না, কারণ এইখানে কন্ট্রোল আমি খুবই কম পরিমাণে পাচ্ছি যেটা আলট্রা কিতে পাই। এই কারণে এই সকল ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যখন গ্রিন স্ক্রিন রিমুভ করবেন আলট্রা কি যে এফেক্ট রয়েছে সেটাকে প্রিমিয়ার প্রোতে ব্যবহার করবেন। কালারকে আমি ডিলিট করে দিলাম। আমরা যেটা অ্যাপ্লাই করব সেটা হলো আলট্রা কি, এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে আমাদের যে ভিডিও রয়েছে সেটার উপরে ছেড়ে দিলাম, রাইট? তো এইবার আমাদের প্রিভিউটাকে আমরা ফিট টু স্ক্রিন করে দিলাম।
অ্যান্ড then ultra কির ভিতরে যদি আমরা প্রবেশ করি ইফেক্টস কন্ট্রোল প্যানেল থেকে, তো আগের মতোই আমাদের এখান থেকে কি কালার সিলেক্ট করতে হবে। আমি আই ড্রপারটা নিয়ে গেলাম, দেন এখানে ক্লিক করে আমাদের যে কি কালার রয়েছে গ্রিন কালার সেটাকে সিলেক্ট করে দিলাম, রাইট? এবার আমরা এখান থেকে আউটপুট সেটিংস থেকে এটাকে আলফা চ্যানেল করে দেবো, যাতে করে বুঝতে পারি কোন অংশটা আমরা কিং করলাম। আমরা যদি ম্যাট জেনারেশনের ভিতরে প্রবেশ করি, যে অপশনগুলো পাবো এগুলোকে একটু অ্যাডজাস্ট করব। আমি এখান থেকে প্যাডেস্টাল যেটা আছে সেটাকে একটু ইনক্রিজ করে দিলাম, শ্যাডোগুলোকে আমি একটু অ্যাডজাস্ট করলাম, দেন আমরা হাইলাইট সেটাকে একটু অ্যাডজাস্ট করলাম। তো মোটামুটি ভালো একটা রেজাল্ট কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার যদি আমরা আলফা চ্যানেল থেকে কম্পোজিটে যাই, এরকম একটা রেজাল্ট পাচ্ছি। অ্যাগেন আপনি যদি এটাকে একটু জুম করেন, 75% আমি জুম করলাম। এবার যদি দেখি এইখানে দেখবেন কিন্তু অনেকগুলো গ্রিন কালারের স্পিল দেখা যাচ্ছে, রাইট? তো সেইটাকে আমরা এখন রিমুভ করতে যাচ্ছি। সেটাকে রিমুভ করার জন্য যেটা করব, অ্যাগেন আমরা চলে যাব স্পিল সাপ্রেশন যে অপশন রয়েছে এটার ভিতরে, এবং এখান থেকে স্পিল যেটা আছে সেটাকে যদি ইনক্রিজ করি তাহলে এই স্পিল কালার যেটা ছিল সেটা কিন্তু চলে যাবে। আমরা যদি ডিক্রিজ করি তাহলে দেখবেন এখানে কিন্তু গ্রিন কালার ইন্ট্রোডিউস হচ্ছে, রাইট? তো এটাকে আমরা এমন একটা ভ্যালুতে রাখবো যাতে করে এখানে গ্রিন কালারগুলো অনেকটাই এলিমিনেট হয়ে যায়। আমার এটার ক্ষেত্রে 75 আমার মনে হচ্ছে ভালো একটা নাম্বার। তো এই ছিল মোটামুটি আমাদের এখান থেকে গ্রিন স্ক্রিন রিমুভিং। আমরা কালার কারেকশন এখান থেকে করব না, এরপরও যদি আমরা কালার কারেকশন দরকার হয় আমরা লুমিট্রি কালার এফেক্ট থেকে করবো, রাইট? তো এখান থেকে এটাকে আমরা ফিট টু স্ক্রিন করে দিলাম। এইবার আমরা যদি এটার নিচে কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাই, আমাদের কিন্তু এই যে ভিডিও ট্র্যাক আছে V1-এ সেটাকে V2-তে প্রথমে নিয়ে যেতে হবে। নিয়ে গেলাম। এখন এই V1-এ আমরা যে ভিডিওটা রাখবো সেটাই কিন্তু ব্যাকগ্রাউন্ড হিসেবে অ্যাক্ট করবে। তো আমাদের এই ক্লিপের জন্য আমরা পছন্দ করে রেখেছিলাম এই ব্যাকগ্রাউন্ডটা, এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলাম। দেন আমরা যদি এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে বড় করে দিই তাহলে ব্যাকগ্রাউন্ড কিন্তু অ্যাড হয়ে গেল। এবার এটাকে সিলেক্ট করে আমরা এফএক্স কন্ট্রোল থেকে এটার যে সাইজ রয়েছে সেটাকে ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারবো আমাদের পছন্দ অনুযায়ী, রাইট? তো এরকম একটা রেজাল্ট কিন্তু আমরা পাচ্ছি। এখন একটা জিনিস খেয়াল করেন, আমাদের যে সাবজেক্ট আছে তার সাথে যে ব্যাকগ্রাউন্ড আছে সেটার কিন্তু কালার ওইভাবে ম্যাচ করছে না। এখন ম্যাচ আপনি কিভাবে করাবেন? ম্যাচ করানোর জন্য প্রথমে আমি আপনাদেরকে সাজেস্ট করব, ফার্দার যদি আপনার যে সাবজেক্ট আছে তার যদি আপনি কালার গ্রেড করতে চান বা কালার অ্যাডজাস্ট করতে চান সেটা করে নেবেন। তো আমাদের যে উপরে V2-তে যে ট্র্যাক রয়েছে যেটা হলো আমাদের মেইন যে সাবজেক্ট সেটা, এইটাকে আমরা চুজ করব, সিলেক্ট করলাম। লুমিট্রি কালার যে প্যানেল রয়েছে এখানে চলে যাব। এখান থেকে আমরা নতুন একটা লুমিট্রি কালার এফেক্ট যোগ করব। এইখানে আমাদের সকল অ্যাডজাস্টমেন্টগুলো করব। তো প্রথম থেকে আমরা চলে আসি। আমরা যদি চাই কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করতে পারি। আমার এখানে একটু মনে হচ্ছে ব্রাইটনেসটা কম, আমরা ব্রাইটনেসটা আরেকটু অ্যাডজাস্ট করলাম। দেন আমরা যদি চাই হাইলাইটস, শ্যাডো এগুলো অ্যাডজাস্ট করতে পারি। আমি শ্যাডোটা আরেকটু কমিয়ে দিলাম যাতে কন্ট্রাস্টটা বেড়ে যায়। নাইস। দেন আমরা যদি চাই ক্রিয়েটিভ থেকে এটার শার্পনেস কম মনে হলে আপনি শার্পনেস বাড়িয়ে দিতে পারেন। অ্যান্ড then আপনি এটার ভাইব্রেন্স কিংবা আপনি যদি চান ওভারঅল কালার, সেক্ষেত্রে স্যাচুরেশনও কিন্তু ইনক্রিজ করতে পারেন, রাইট? আমরা স্যাচুরেশন মেবি ইনক্রিজ করে 109-এর মতো রাখলাম, ভাইব্রেন্সটা হালকা ইনক্রিজ করলাম। কারণ হয় কি, আপনি যখন গ্রিন স্ক্রিন রিমুভ করলেন তখন কিন্তু ওইটার এফেক্টের কারণে আপনার যে মেইন সাবজেক্ট রয়েছে তার অনেক কালার লস হয়ে যায়। সো আপনি এরপরে যদি একটু কালার টালার অ্যাড করেন ওটা দেখতে বেশ ভালোই লাগে। তো আমরা লুমেট্রি স্কোপ থেকে অ্যাগেন চেক করব আমাদের স্কিন টোনটা ঠিকঠাক আছে কিনা। আমার মনে হচ্ছে ঠিকঠাকই আছে। সো এইবার আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে ম্যাচ করা যাক আমাদের সাবজেক্ট আছে তার সাথে। তো কীভাবে ম্যাচ করব? ম্যাচ করার জন্য কিন্তু প্রিমিয়ার প্রোতে একটা অপশন দেওয়া আছে। তো প্রথমে আমরা এটাকে শর্ট করব যাতে করে এই অংশটা আমরা দেখতে পাই, অ্যান্ড then এইটাকে শর্ট করব যাতে করে আমরা এই অংশটা দেখতে পাই। আমরা আলাদাভাবে আমাদের যে সাবজেক্ট তাকে যাতে দেখতে পাই এবং আলাদাভাবে ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটাকে যেন দেখতে পাই। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে কালার হুইল অ্যান্ড ম্যাচ, যেটা হলো আমাদের এই অপশনটা কালার হুইল অ্যান্ড ম্যাচ। এটার ভিতরে যদি ক্লিক করি দেখব কম্প্যারিজন ভিউ নামে একটা অপশন আছে। এখানে যদি ক্লিক করি তাহলে দেখবো আমাদের প্রিভিউ যে উইন্ডো আছে সেটা কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, রাইট? তো এখান থেকে আমাদের যেটা করতে হবে, যেটার সাথে আপনি কালার ম্যাচ করতে চান সেটাকে এখানে রাখতে হবে এবং যেটার কালার ম্যাচ করতে চান সেটাকে এই পাশে রাখতে হবে। সো আমি এই পাশে রাখতে চাই আমার যে সাবজেক্ট আছে তাকে। সো এটাকে স্ক্রল করে এখানে আমাদের যে সাবজেক্ট আছে তার ভিডিওটা নিয়ে আসবো একদম লাস্টের দিকে, ব্যাস। অ্যান্ড then আমাদের এখানে সিলেক্ট করাই আছে ব্যাকগ্রাউন্ডটা। সো এবার যদি এখান থেকে অ্যাপ্লাই ম্যাচ নামে যে বাটন আছে এখানে আপনি ক্লিক করেন তাহলে যেটা হবে, এই যে ভিডিওটা আছে সাবজেক্টের যে ভিডিও আছে তার যে কালার আছে সেটা অনুযায়ী আপনার যে ব্যাকগ্রাউন্ডের কালার আছে অটোমেটিক্যালি প্রিমিয়ার প্রো আপনাকে ম্যাচ করে দেবে। আমি যদি এখান থেকে অ্যাপ্লাই ম্যাচ দিই, অ্যানালাইজিং হচ্ছে, ওকে, আমাদের কাজ হয়ে গিয়েছে, ম্যাচ করে দিয়েছে। এবার আমরা এখান থেকে বের হয়ে আসতে পারি। কম্প্যারিজন যে ভিউ আছে সেটাকে আমরা ক্লোজ করে দিতে পারি, এটাকে আমরা অ্যাডজাস্ট করে দেব, এটাকেও আমরা বড় করে দেব। এবার যদি আমরা দেখি কীরকম অবস্থা হয়েছে, আমাদের বিফোর ছিল এরকম, যেখানে আসলে কালারটা ম্যাচ করছিল না। আমরা যদি আফটার দেখি সেক্ষেত্রে এরকম একটা রেজাল্ট পাচ্ছি। তো এখন আপনার ব্যাকগ্রাউন্ড যেটা হয়েছে সেটা একদম শার্প মনে হচ্ছে। নর্মালি যখন আপনি যে ক্যামেরা দিয়ে শ্যুট করেন না কেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হালকা একটু ব্লার থাকে, রাইট? ডেপথ অফ ফিল্ড যে এফেক্ট সেটা পাওয়া যায়। তো সেটা পাওয়ার জন্য আমাদের এইখানে গসিয়ান ব্লার নামে একটা এফেক্ট অ্যাড করতে হবে। আমরা এগেইন চলে যাব এফেক্টস প্যানেলে, এখান থেকে সার্চ করব ব্লার লিখে, তাহলে দেখবেন গাউসিয়ান ব্লার নামে একটা ইফেক্ট আপনি এখানে পেয়ে গিয়েছেন। এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে আপনার যে ব্যাকগ্রাউন্ড লেয়ার রয়েছে, যেটা হলো আমাদের V1-এর ভিতরে যেটা রয়েছে, এটার উপরে ছেড়ে দেব। দেন আমাদের চলে যেতে হবে এফেক্টস কন্ট্রোল প্যানেলে। এখানে স্ক্রল ডাউন করব, নিচে দেখব গাউসিয়ান ব্লার অ্যাড হয়ে গিয়েছে এবং এখান থেকে একদম হালকা পরিমাণে আমরা ব্লারিনেস অ্যাড করে দেবো, মেবি 9%-এর মতন আমরা ব্লারিনেস কিন্তু এখানে অ্যাড করে দিলাম। তো এখন যদি আমরা আমাদের যে ভিডিও রয়েছে সেটাকে দেখি, আমরা ফুল স্ক্রিন করে দিলাম, যদি প্লেব্যাক করি, তো এইভাবে আপনি যে কোনো গ্রিন স্ক্রিনের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটাকে রিমুভ করে ফেলতে পারবেন। যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা যদি পারফেক্টলি লাইট আপ করা না থাকে, গ্রিন কিটা যদি আপনি ঠিকঠাকভাবে না করতে পারেন, প্রথমে শুধুমাত্র যে অংশটুকু আপনার দরকার সেটাকে মাস্ক আউট করে নেবেন। এতে করে আলাদাভাবে কিন্তু আপনার হ্যাসেল নিতে হবে না। দেন যে কাজটা করবেন, লুমিট্রি কালার থেকে আপনার যে অ্যাকচুয়াল ভিডিও রয়েছে সেটাকে একটু কালার কারেকশন করে নেবেন এবং যদি দরকার হয় গ্রিন স্ক্রিন যেটা রয়েছে সেটা গ্রিন কালারটা একটু ইনক্রিজ করে নেবেন। এরপরে আলট্রা কি যে এফেক্ট রয়েছে সেটাকে যোগ করবেন। পরবর্তী সময় যে ব্যাকগ্রাউন্ডটা আপনি যোগ করলেন সেটার সাথে অবশ্যই আপনার যে সাবজেক্ট রয়েছে সেটার কালার ম্যাচ করে নেবেন, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না।